হ্যালো বন্ধুরা, আমার বরমহাশয় কিন্তু তেলাপিয়া মাছ খেতে ভীষণ ভালোবাসে। তার উপরে যদি যে কোনো ধরনের টক রান্না করা হয় তো ও ভীষণই পছন্দ করে সেই খাবারটা। আমিও কিন্তু তেলাপিয়া মাছ খেতে ভীষণ ভালোবাসি। তবে রিসেন্ট আমি ভয় পাচ্ছি, কারণ কিছুদিন আগে শোনা গিয়েছিল যে তেলাপিয়া মাছ খেয়ে নাকি একজন মহিলা কোমায় চলে গিয়েছে। তারপর থেকে আমি ভয় পাই। তো আমার বরমহাশয় বলে যে যে সমস্ত কালচারে বা ফিশারিতে ওষুধ প্রয়োগ করে মাছ চাষ করা হয় সেই সমস্ত মাছগুলো খেলে নাকি শরীরের পক্ষে ক্ষতি হয়। তো যাই হোক, আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে প্রথমে নুন হলুদ দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে, কারণ এইভাবে মাছ ভাজা করলে কম তেল শোষণ হয় এবং মাছের মধ্যে যদি একটুকুও জল থেকে থাকে তাহলে সেটা কিন্তু ছিটকে বেরিয়ে আসে না। এবার ওই বেঁচে যাওয়া তেলে আমি আমগুলো ভেজে নিচ্ছি। আমগুলো ভাজা হয়ে গেলে এরপরে আমি টমেটোগুলোও ভেজে নেব। তো টমেটোগুলো আমি ভেজে নিচ্ছি। এর জন্য কড়াইতে আমি তেল কিন্তু দিলাম না, কারণ আমি সব সময় চেষ্টা করি অল্প মশলায় অল্প তেলে রান্না করার জন্য। তো টমেটোগুলো আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু তেলাপিয়া মাছ খেতে আগে ভীষণ পছন্দ করতাম, বাট এখন আমি ভয় পাই, কারণ বলা যায় না, যদিও ওষুধ প্রয়োগ করা নয়, কারণ আমাদের বাড়িতেই চাষ করা হয় পুকুরে মাছ। তো তবুও আমি যেন কেমন যেন ভয় পাই, ভয় ভয় পাই। তো আবারও কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম তেজপাতা। এবার যে মশলাগুলো কেটে রেখেছিলাম ওইগুলোই দিয়ে দেব। ওই যেমন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা সব কিছু দিয়ে দেব। দিয়ে মশলাটা বেশ করে একটু কষিয়ে নেব।